मोहामद <muchamad> oh oh Khotaro. আমি না মাইর তুমি নয় নিরিতা তোমারি মধুর তোমারি মধুরুটানে এই দিল পা মোহাম্মদ তুমি গো মোহাম্মদ তুমি গো খোদার অপিয়ারা আমি না মায়ের তুমি লয়নের সম্মানিত আজকের সভাব সভাপতি বাহারাল থেকে নাসিম হাজার টাকা দিয়েছে তার সঙ্গে বেনামি দুজন দুশো টাকা দিয়েছে সম্মানিত আজকের সভার সভাপতি আগত অলমায় ইকরাম অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দলদি ভাই এবং বন্ধুরা বয়জ্যেষ্ঠ বাবারা স্নেহের কচি কচি ছেলেরা পর্দায় বসে থাকা মা ও বোনেরা প্রশংসা ওই মহান আল্লাহর যে রব্বুল আলামিনের অশেষ দয়াল অশেষ মায়ায় আমরা সন্ধ্যা রাত্রি থেকে প্রায় রাত্রি দশটা পর্যন্ত আমরা এমনই একদিনই মাদলিসে বসে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনছি তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলমিনের শুক্রিয় আদায় করে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের

তো ভাই আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিন থেকে চার মাস আমাদের কোনো প্রোগ্রাম থাকে না এবার ভাই গত পনেরো তারিখ থেকে স্টার্ট করেছি ফাঁকা একদিনও নাই তো বসা ইঞ্জিল হঠাৎ করে আপনার পনেরো ষোলো সতেরো এই তিন দিন খুব দিয়ে দিয়েছি দিয়া ভাই মাথা বুক মানে শরীরটা থচকে গেছে যাইবা হোক ডেট যখন দিয়েছি জায়গাতে আসতেই হবে জায়গাতে এসে গেলে কথা কিছু বলতেই হবে এটা একান্ত কর্তব্য যদি বলি আমার যান চলে না পারব না এটা আমার যেমন বলাটা সম্ভব নয় এই কথাটা মেনে নেওয়া আপনাদের কাছে সম্ভব নয় সেহেতু ভাই আপনারা আমাকে বেশি কথা না বলিয়ে বারবার বসতে না বলে এদিক ওদিক কথা না বলে আমি যে কথাগুলো বলার জন্য পবিত্র থেকে থেকে দুইটা দুটি আয়াত পাঠ করেছি সেই আয়াত দুটিকে সামনে রেখে আমাকে কথাগুলি বলার সুযোগ করে দিন আপনারা অবগত আছেন যে কারি মাওলানা আনেসুর রহমান সাহেব ইনি আমার শিক্ষক মহাশয় এবং এনার মহব্বতে আপনাদের এখানে আমি আসি দুটো কথা যদি আজকে আপনাদের কাছে বলতে পারি ওনার কাছে আমি পড়েছিলাম কোরআনের তাফসির পড়েছিলাম এবং একটা হাদিস আপনারা নাম শুনেছেন কিনা জানিলাম প্রথম আমার জীবনের প্রথম যখন হাদিস পড়তে লাগলাম তো মাওলানা হতে গেলে আপনাকে প্রথমে একটা হাদিস পড়তে হবে সে হাদিসটির নাম হলো বলো বলো মারা তারপরে হাদিসটা তারপরের ক্লাসে হাদিস হবে মিসকাত শরীফ মিসকাত জিলদে আউয়াল তারপরের ক্লাসে হবে মিসকাত জিলদে সানি এমনি করতে করতে তিরমিজি আবু দাউদ দিয়ে লাস্টে বুখারী শরীফ পড়ার পরে আপনার মুকাম্মাল আপনি একজন মাওলানা বা মৌলী সাহেব বলে পৃথিবীর মানুষের কাছে সুপরিচিত হয়ে গেলেন এবং আপনাকে একটা তাজ পরিয়ে দেওয়া হবে তা আমার জীবনের প্রথম হাদিসটা আমি পড়েছি মাওলানা আনিসুর রহমান কারি আনিসুর রহমান সাহেবের কাছে হোক এখন ওনার কথার সম্মান রেখে আপনারা হঠাৎ করে আমাকে ডাক দেন আপনাদের ডাকে সাড়া দিয়ে আমি আসি আমি যদি আপনাদের এতটাই সম্মান মর্যাদা মহব্বত দিতে পারি তবে আপনারা কি আমার একটা কথার সম্মান দিয়ে আপনারা কি জায়গা মতো একটু বসে যেতে পারেন না দাঁড়িয়ে না থেকে একটু বসে যাবেন আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার আব্বা জানেরা আমরা একটি নতুন টেনশনের মধ্যে বর্তমান আল্লাহর জমিনে ভারতের মাটিতে আজকে আমাদের উপরে একটার একটার পর পর একটা চাপিয়ে দেওয়া হচ্ছে যখন বছরের শেষ হতে যাচ্ছে ডিসেম্বর মাসটা এগিয়ে আসছে তখন আমাদের বুকটা এবং মাথাটা তরতর করে কাঁপছে কে জানি জানি না 1992 সালে ছয় ডিসেম্বর ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দিরের পতাকা তোলা হয়েছিল আবার ডিসেম্বরে ভারতের অন্য কোন মসজিদে হাত লাগাবে নাকি কেন এই ঘটনা ঘটেছিল আজ থেকে বিগত কয়েক বছর করবে সেটা এক যুগ কেটে যাওয়ায় বলে সেই দিন ভারতের নেতৃত্ব কেন্দ্রীয় সরকার ছিলেন শ্রী নরেন সিং বর্তমান আমাদের ভারতের নেতৃত্ব যিনি দেন তিনি হলেন শ্রী নরেন্দ্র মোদী আমাদের ভাই হয়ে ভাইদের কাছে বলে যায় টেনশন করার কোন দরকার নাই আমার ভাইর আমরা মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম ইসলামের অপর নামটি হলো শান্তি আমরা কাউকে মারতে জানি না আমাদের কেউ মারলে আমরা তাদের ছাড়ি না যদি না করেন হাজরাতে আলীর ইতিহাসটা খুলে দেখেন হাজরাতে আলী আগে হাত তুলে নাই আলীর উপরে যখন হাত তোলা হলো আলী তার হাতের জবাব দিল আমরা মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম ইসলামের অপর নামটি হলো শান্তি আমরা কাউকে মারতে জানি না আমাদের কেউ মারলে আমরা তাদের ছেড়ে দিনা না আমার ভান আমার আল্লাহ রব্বুল তার তিনি সুন্দর ভাষায় বলেন বিসমিল্লাহ ইর في سبيل الله أم وتزاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم. তালামোল আমার ভাই আমার বন্ধুরা আর আমার প্রদান মায়েরা শুনে যাও রাতের বেলা আমি মনির উদ্দিন বলি খালা আমার আল্লাহ বলেন ও তো জাহিদুন আফি সাবিলিল্লাহ তোমরা মাল এবং জান দিয়ে আগে বলেছেন মালের কথা পরে বলেছেন জানের কথা কিন্তু আজকে আমরা কিছু সংখ্যা মানুষ আমরা কথা বলতে ভুল উচ্চারণ করি আর ভুল উচ্চারণ করতে যে আমরা চলা ফেরার মধ্যে আমার আল্লাহর দরবারে পাপিষ্টি হয়ে যা অনেকেই বলে জান দিয়ে জান মাল দিয়ে আমরা অনেকেই বলি জান মাল দিয়ে লড়াই করো আরে বাজান জান যদি দিয়ে দেন মাল দেওয়া তা সম্ভব না জান যদি দিয়ে দেন কবরে তো চলে গেলে কবর থেকে উঠে এসে কি মাল দেওয়া যাবে তা আমার আল্লাহ তো আমার আপনার মতন হুচলা খ্যাপাল হয় যে উ জানমালের কথা বলে উনি বল আমার লগ যেন অ তুষাহি দো না ফি সবি নিল্লাহে ফি আমোয়ালিকুমোয়াং ফোসা কম তালিকুম হইরুল্লকম ইনকুমতুমতা তোমরা মাল এবং দিয়ে। অন্যায়ের প্রতিবাদ করে নায়ের প্রতিষ্ঠিত মদের ভেঙে দিয়ে সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সত্য পতাকাটা হাতে নেও আমি আল্লাহ আমার আমার জমিনে আমি তোমাদেরই কল্যাণ করো তোমাদেরই কল্যাণ শুধু তাই নয় রে মুসলমানেরা আজকে তোমাদের ভারতবর্ষের মাটিতে নির্যাতন নিপীড়ন অন্যায় অত্যাচার অবিচার হয় আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নাবির জামানায় মক্কার মাটিতে মদিনার প্রান্তে তাই ফের জামিনে সেই দিন নেতৃত্ব চলছিল আবু জেহেলের আবু এমনই অন্যায় ভাবে নির্যাতন নিপীড়ন করা হতো কেউ যদি আল্লাহ তার রসুলের বিধি বিধানের কথা বলতো আবু জেহেল যদি জানতে পারতো তাকে দুটো টুকরো করে পিস পিস করে কেটে দিত ফুটান্ত গরম তেলের মধ্যে জানিয়ে পুড়িয়ে ভস্য করে দিত আমার ভাইরা ফুরদান আছেন মায়েরা সেই দিন অন্যায়ের প্রতিবাদ করে নায়ের প্রতিষ্ঠিত করতে যে হাজরাতে হানজালা এবং হাজরাত আব্দুল্লাহ বিন রওয়াহা তারা পৃথিবীর মানুষকে যা ইতিহাস দিয়ে গেছে সত্তর বিজয়ের জন্য সেই ইতিহাস আমরা আল্লাহর জমিনে দিতে পাইনি নাই আমার ভাইরা আমার বন্ধুরা আমার পরদান আসিন মায়েরা আমার আল্লাহ তার পবিত্র কোরআন ইমানদার মুসলমানে ওয়ালা তাহিনু ওয়ালা জানো তোমরা চিন্তাই চিন্তিত হয় না ভয়ে ভিতু নাম মদ খরের নাম সুদ খোরের নাম অন্যায় অত্যাচার কারের নাম আমি বিজয় করব ইমানদারের আমার আল্লাহ বলেন তোমরা খবরদার চিন্তা হতাশ হয়ে না তোমরা তোমাদের তোমরা তোমরা আমার উপরে তাবাক্কাল বিশ্বাস ভরসা করো সুদের খাতা থেকে নামটা কেটে দাও মদের বোতল গুলি ভেঙে চুরমার করে দাও আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব আমি আল্লাহ তোমাদেরই বিজয় করব এটা আমি আল্লাহ আমার থেকে তিরিশ পার্সেন্ট মুসলমান কিন্তু যেই মক্কার মাটিতে নেতৃত্ব চলছিল আবু জেহেলের সেই দিন মক্কার মাটিতে মুসলমানের সংখ্যা ছিল মাত্র পঁচিশ মাত্র দুই থেকে তিন পার্সেন্ট আচ্ছা মাত্র দুই থেকে তিন পার্সেন্ট মুসলমান মক্কার মাটি দিয়েছিল সেই দিন মক্কার মাটি বিজয় হল শুধু মক্কার মাটি বিজয় হল না কাবা শরীফকে ভেঙে দেওয়ার জন্য কাফের বেদিনেরা তৈরি হল সেই দিন আমার আল্লাহ মক্কার মাটিতে কাবা শরীফ কাবা ঘর মসি মসিদে হারামের সুরক্ষা করলো কিন্তু sí, ¿de